এই যে ভারতীয় আধিপত্যবাদ একদিনের মধ্যেই নাকি পারলে অন্তর্বর্তীকালীন সরকারকে ধ্বংস করে দেয়, সেই আধিপত্যবাদ ভারত কিভাবে ছড়িয়ে দিচ্ছে এত দ্রুততার সাথে? সেনাপ্রধানের মাধ্যমে, নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে, যেমনটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা নাহিদ ইসলামরা বলছেন হরহামেশা যে ভারত, বিএনপি, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান উত্তরপাড়া সবাই নাকি এখন এক সুরে কথা বলছে। ডক্টর ইউনূসের গল্পের মূল প্লটটা কি? বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কদিন ধরে তার ভক্তকুল দিয়ে, মানে উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে বিশ্বস্ত জনকে দিয়ে কিংবা তার রাজনৈতিক দল নাহিদ ইসলামকে দিয়ে উনি বোধহয় পদত্যাগ করে ফেলবেন, উনি বোধহয় পদত্যাগ করে ফেলবেন এমন আওয়াজ তোলার পর অবশেষে ঠিক কি কারণে তিনি পদত্যাগের কথা ভাবছিলেন সে কথা মন খুলে বলেছেন মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকি, সিপিবির মুজাহিদুল ইসলাম সেলিমের মতো একদল রাজনীতিবিদের সঙ্গে, যারা বেরিয়ে এসে তারপর তারা সকলেই বেশ গুছিয়ে কথা বলতে পারেন, তারা বেরিয়ে এসে শেষ পর্যন্ত আমাদেরকে জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্যে এবং আমাদের জন্যে, জাতির জন্যে আজকের প্রধানতম সংকট হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ। একটা অবাক ব্যাপার, কারণ আমরা অবশ্যই আমাদের সকলের মনে আছে ডক্টর ইউনূস পদত্যাগ করে ফেলবেন, পদত্যাগ করে ফেলবেন, এই রব ওঠে যখন আসলে সেনাপ্রধান সেনা দরবারে স্পষ্টতই তার সেনা কর্মকর্তাদের সামনে বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি রাখাইন রাজ্যের সঙ্গে করিডোর দিয়ে দেয়, যদি তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয়, এই বিষয়গুলোকে সেনাবাহিনী সমর্থন করেন না। এবং আমরা জানতে পারলাম যে সেনাপ্রধান সহ তিন বাহিনী প্রধান গিয়ে এর আগের দিন অর্থাৎ মঙ্গলবার গিয়ে ডক্টর ইউনূসকেও একথা জানিয়ে এসেছেন এবং ডক্টর ইউনূসের সরকারের কোনো কোনো উপদেষ্টাকে, বিশেষ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে একেবারেই বিশ্বাস করছেন না সেনাপ্রধান। এমন একটা জটিল পরিস্থিতির মধ্যে এই বোধহয় এই বোধহয় কিছু একটা ঘটে যায় দেশে, হয়তো ডক্টর ইউনূস সেনা সমর্থন উঠে যাওয়ার পর, সশস্ত্র বাহিনীর সমর্থন স্পষ্টতই তার উপর থেকে উঠে যাওয়ার পর আর ক্ষমতায় থাকতে পারবেন না, এমন একটা জোরদার কানাঘুষার মধ্যে এই খবর ডক্টর ইউনূস নাহিদ ইসলামকে দিয়ে প্রথম ছড়িয়ে দেন যে এমন হলে তিনি কিন্তু ক্ষমতায় থাকবেন না, তিনি পদত্যাগ করে ফেলবেন। এবং এরপর আমরা দেখি বিএনপি, যারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে, যারাও চাইছে ওই খলিলুর রহমানের পদত্যাগ এবং দুই ছাত্র উপদেষ্টার অন্তর্বর্তীকালীন সরকার থেকে সরে গিয়ে ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির রাজনীতিটুকু করা, এই বিষয়গুলো যাদের দাবি, তারাও যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় গেলেন তখন ডক্টর ইউনূস আশা করেছিলেন তারা বলবেন ডক্টর ইউনূস যাবেন না প্লিজ, যাবেন না প্লিজ। কিন্তু বিএনপি আলোচনায় গেলই এমন জায়গা থেকে যখন তাদের নেতারা এর আগেই বলে গেলেন সংবাদ মাধ্যমকে যে কেউই আসলে বিকল্পহীন নন, ডক্টর ইউনূসও যদি পদত্যাগ করেন তার জায়গায় বিকল্প খুঁজে নেওয়া যাবে। এমন অবস্থায় বিএনপি, জামাত, এনসিপি যখন গেলেন, ডক্টর ইউনূস তাদেরকেই এত বড় সংকট, ভারতীয় আধিপত্যবাদের সংকট, এটাই যে দেশের মূল সংকট, এই কারণেই যে ডক্টর ইউনূস পদত্যাগ করে ফেলার কথা ভাবছিলেন, এই গল্পটা ডক্টর ইউনূস তখনও সাজিয়ে উঠতে পারেননি, কাজেই তখনও তিনি সেটা বলেননি। তিনি এই গল্প তুলে ধরলেন রোববারে যখন তিনি এই মাহমুদুর রহমান মান্না, মুজাহিদুল ইসলাম সেলিম, জোনায়েদ সাকি, সাইফুল হক সহ এই বাম ঘরানার বিভিন্ন ছোট ছোট দলের নেতাদেরকে একত্র করতে পারলেন এবং তারা বেরিয়ে গুছিয়ে বললেন যে ডক্টর ইউনূস তাদেরকে জানিয়েছেন বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বড় সংকটের মধ্যে আছে এবং তাদের মূল উদ্দেশ্য, ভারতের মূল উদ্দেশ্য গোলামিতে ফেরত নিয়ে যাওয়া এবং পারলে তারা একদিনের মধ্যে ডক্টর ইউনূস সরকারকে ধ্বংস করে দেয়, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। তো আমরা তো আগস্ট মাস থেকেই শুনে আসছি যে এই সরকারের ফ্যাসিবাদ বিরোধী এই যে শক্তি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতা নিয়েছে কিংবা ছাত্রদের নতুন দল গড়তে যাচ্ছে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে সারা বাংলাদেশ দাপড়ে বেড়াচ্ছে, তাদের মূল কাজ, মূল লক্ষ্য, মূল প্রতিজ্ঞা বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করা। এখন এই সংকটকে তৈরি করলেন সেনাপ্রধান। এই যে ভারতীয় আধিপত্যবাদ একদিনের মধ্যেই নাকি পারলে অন্তর্বর্তীকালীন সরকারকে ধ্বংস করে দেয়, সেই আধিপত্যবাদ ভারত কিভাবে ছড়িয়ে দিচ্ছে এত দ্রুততার সাথে? সেনাপ্রধানের মাধ্যমে, নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে, যেমনটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা নাহিদ ইসলামরা বলছেন হরহামেশা যে ভারত, বিএনপি, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান উত্তরপাড়া সবাই নাকি এখন এক সুরে কথা বলছে। ডক্টর ইউনূসের গল্পের মূল প্লটটা কি সেটা খুব পরিষ্কার হয়নি, তবে ভারতীয় আধিপত্যবাদ যে মূল সমস্যা সেটা বোঝা গেছে। কিন্তু এক মজা দেখুন, আগস্ট থেকে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে আলোচনায়, ফেসবুক স্ট্যাটাসে নানা রকম বক্তৃতা শুনছি বটে, কিন্তু এই গোলামি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য ডক্টর ইউনূসের সরকারের কোনো উদ্যোগ এখন পর্যন্ত দেখিনি। প্রথম শুরু করি ডক্টর আসিফ নজরুল যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করছেন বলে আসছিলেন, শেখ হাসিনার আমলে, সেই ছাব্বিশ লাখের মধ্যে কতজন এখনো বাংলাদেশে কাজ করেন সে খবর এখন পর্যন্ত আমরা জানি না। এবং কোনো ভারতীয় বা এক দল ভারতীয়কে বাংলাদেশ আর চাকরিতে রাখতে রাজি হয়নি বলে তাদেরকে দেশে ফিরে যেতে হয়েছে, এমন কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা দেখেছি ভারত আগস্ট মাস থেকে যত বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, তারা সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করেছে, যাতে কাচের ঝনঝনানি পাওয়া যায়। কাজেই সীমান্তে কাঁটাতারের বেড়ার ওপরে বোতল লাগানো শুরু করেছে, খুবই তীব্র আলোর লাইট লাগানো শুরু করেছে সীমান্ত জুড়ে। কিন্তু আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই কাঁটাতারের বেড়া তৈরি করা কিংবা আসলে সীমান্তের দেড়শো গজের মধ্যে ভারত সেটা করছে কিনা সেগুলো ঠেকানোর আমরা কোনো ব্যবস্থা করতে পারিনি। আমরা দেখেছি জানুয়ারি মাসে খুব তোড়জোড় নিয়ে আমাদের অত্যন্ত কার্যকর খুবই সক্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন ভারতকে এই সীমান্তে দেড়শো গজের মধ্যে কাঁটাতারের বেড়া বাংলাদেশ করতে দেবে না, আমরা ভারতের সীমান্তে এসব বাড়াবাড়ি বন্ধ করব, কোনো অসম চুক্তি থাকলে সেটাও বাতিল করব। ভারত সেসব কাজ তো বন্ধ করেইনি, এখন প্রায় গত এক মাস ধরে সারা বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে তারা বাংলাদেশি অভিযোগে শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ মানুষদেরকে তারা পুশিন করছে এবং বাংলাদেশ সেই পুশিনের বিরুদ্ধে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিবাদ জানাতে পারেনি। তার কারণ খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে আনতে হয়েছে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তিনি বলেছেন বাংলাদেশ চেষ্টা করছে ভারতের সঙ্গে এ বিষয়ে আলোচনার চ্যানেল সৃষ্টি করতে। কিন্তু দেখুন, এই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্চে যখন থাইল্যান্ডে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হলো, তার আগে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পাশে গিয়ে বসেছিলেন ডিনারের সময়, এবং পরে দেশে এসে তিনি বলেছিলেন তিনি আর অজিত দোভাল মগ্ন হয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং মগ্ন হয়ে কি বিষয়ে তারা এত গভীর আলোচনায় লিপ্ত হয়ে পড়েছিলেন সে কথা পরে তিনি তার স্মৃতিকথায় লিখবেন। তাহলে মগ্ন হয়ে যে দেশের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা আলাপ করলেন, সেই নিরাপত্তা উপদেষ্টা এখন ভারত যখন পুশিন করছে সীমান্ত দিয়ে, তখন আলোচনার কোনো চ্যানেল চালুই করতে পারছেন না ভারতের সঙ্গে। বাংলাদেশ পাল্টা কি করছে? বাংলাদেশ ভারত যাদেরকে পুশিন করছে সেই পুশিন করা নারী পুরুষ শিশুদেরকে পরিবারের সঙ্গে খাগড়াছড়ি সীমান্ত দিয়ে, সুন্দরবন সীমান্ত দিয়ে, পঞ্চগড় সীমান্ত দিয়ে, এই সব সীমান্ত দিয়ে ভারত যাদেরকে পুশিন করছে সেই শিশু, বৃদ্ধ, নারী পুরুষকে বাংলাদেশ পরিবারের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। তার মানে ভারত তো ঠিক কাজই করছে, তার মানে ভারত বাংলাদেশের নাগরিকদেরকেই পাঠাচ্ছে এবং বাংলাদেশ ভারতে বাংলাদেশি নাগরিক যারা রয়ে গেছেন অবৈধ কাগজপত্রে বা অবৈধ উপায়ে, তাদেরকে এভাবে ঠেলে সীমান্ত দিয়ে পুশিন প্রক্রিয়ায় পাঠিয়ে দেওয়া, তার মানে সমর্থন করছে এবং মেনে নিচ্ছে। কোনো রকম আলোচনা প্রতিবাদ ছাড়াই ভারত পুশিন করে দিচ্ছে আর বাংলাদেশ সেই ব্যক্তিদেরকে তাদের পরিবারের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। এই হচ্ছে ইউনূস সরকারের আধিপত্যবাদ বিরোধী অবস্থান। ইউনূস সরকার ভারত যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো তার বিপরীতে কোনো ব্যবস্থা নিতে পারেনি। ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারত বাতিল করার পর আমরা জানলাম বাংলাদেশের বাণিজ্য সরাসরি দুই হাজার কোটি টাকা বাড়তি অর্থ ব্যয়ের মধ্যে পড়বে, কারণ ভারতের স্থলপথ ব্যবহার করে ভারতের বিমানবন্দরে গিয়ে সেসব বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশি পণ্য পৃথিবীর প্রায় ছত্রিশটি দেশে রপ্তানি করা হতো। এখন সেই সুযোগ ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের মাধ্যমে বন্ধ করে দেওয়ার ফলে বাণিজ্য উপদেষ্টাই বলছেন বাংলাদেশের ব্যবসায়ীদের দু হাজার কোটি টাকা বাড়তি খরচ করতে হবে। বাংলাদেশ তার জবাবেও কিচ্ছু করতে পারল না। মানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ডক্টর ইউনূসের অবস্থান শুধুই মুখে মুখে আর তার উপদেষ্টাদের ফেসবুক স্ট্যাটাসে। কাজের কাজ এখন পর্যন্ত একটিও হয়নি এবং একটিরও উপযুক্ত জবাব, এমনকি উপযুক্ত প্রতিবাদ ইউনূস সরকার করতে পারেনি। এরপর আমরা শুনলাম যে বাংলাদেশ যেহেতু ট্রানজিট সুবিধা দেয়, সারা জীবন শুনে এসেছি, কাজেই এই ট্রানজিট সুবিধা বাতিল হয়ে গেলে ডক্টর ইউনূস যেমন মনে করেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে সাত রাজ্যের রাজ্য, সেই সাত রাজ্যে সকল পণ্য যাওয়া বন্ধ হয়ে যাবে, সেই সাত রাজ্যে ভারতও আর কোনো পণ্য পাঠাতে পারবে না। কাজেই বাংলাদেশই তো ভারতের ওই উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের সকল পণ্য পাঠানোর অভিভাবক, স্থলবন্দর দিয়েও আবার সমুদ্রেরও অভিভাবক, যে কথা ডক্টর ইউনূস গিয়ে বলে এলেন চীনে। এবং সেই কথার সূত্র ধরে ভারত একেবারে সম্প্রতি যে কাজটা করলো সে কাজটা হচ্ছে ভারত সকল স্থলবন্দর দিয়ে বাংলাদেশের বেশিরভাগ পণ্য পাঠানো বন্ধ করে দিল। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে এর ফলে বাংলাদেশের কোনো পণ্য যাওয়া এখন প্রায় অসম্ভব হয়ে গেছে। বিশেষভাবে ভারত বন্ধ করে দিল বিভিন্ন প্রক্রিয়াকৃত খাদ্য, আসবাবপত্র, মানে যেই বাজারটি বাংলাদেশ গত কয়েক বছরে গড়ে তুলেছিল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে। এবং আমরা জানতে পারলাম ভারত ভারতের সংবাদ মাধ্যম যে দাবি করে আসছে গত বহু বছর ধরে যে ভারত বাংলাদেশের পথ ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যেও যায় না, কোনো পণ্যও পাঠায় না, তার মানে শেখ হাসিনা সরকার ট্রানজিট দিয়ে দিয়েছে, শেখ হাসিনা সরকার ট্রানজিট দিয়ে দিয়েছে। এই যে রব বাংলাদেশে তোলা হয়েছিল গত কয়েক বছর ধরে, সেই রবও নাকি মিথ্যা। সেই রব কি সত্যিই মিথ্যা ডক্টর ইউনূস? যদি মিথ্যা না হয়, ভারতকে কি এখনো আমরা আমাদের স্থল ব্যবহার করে, ভূমি ব্যবহার করে পণ্য পরিবহন করতে দিচ্ছি তার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে? আপনি এক্ষুনি কেন সেটা বন্ধ করছেন না? সেই ডিসেম্বর মাসে আপনার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম আনুষ্ঠানিক বৈঠকেই এই আন্দোলনের নেতারা, সমন্বয়কেরা দাবি করেছিল ভারতের সঙ্গে বাংলাদেশের যত অসম চুক্তি আছে তা যেন আপনার সরকার চিহ্নিত করে এবং বাতিল করে। আজ পর্যন্ত নয় মাস ধরে একটা অসম চুক্তিও আপনারা চিহ্নিত করেন নাই বা করতে পারেন নাই এবং বাতিল তো করেননি। তাহলে আপনিও যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কোনোই ব্যবস্থা না নিতে পারেন, তাহলে ভারতীয় আধিপত্যবাদ আপনাকে যদি একদিনের মধ্যে ফেলেই দেয়, তাতেই বা বাংলাদেশ কোন গোলামির সম্ভাবনার মধ্যে নতুন করে পড়বে, যেই গোলামি থেকে আপনি আমাদের গত নয় মাসে মুক্ত করেছেন? আদানির চুক্তি, যেই চুক্তিটি সম্পর্কে শেখ হাসিনার আমলেই সংবাদ মাধ্যমে বিশেষজ্ঞদের বরাতে আমরা জানি নানা রকম বিশেষ সুবিধা আদানি গ্রুপকে দেওয়া হয়েছে। আদানি গ্রুপ যত টাকায় কয়লা কিনে এই বিদ্যুৎ উৎপাদনের কথা বলছে তা বাজার মূল্যের চেয়ে বেশি। এমনকি যেই মূল্যে বাংলাদেশ আদানির কাছ থেকে বিদ্যুৎ কিনছে সেই মূল্য অন্য বাজার মূল্যের চেয়ে প্রায় পঞ্চাশ শতাংশের বেশি বেশি। এবং আদানি গ্রুপ বিভিন্ন দুর্নীতি জালিয়াতির মাধ্যমে বিভিন্ন দেশে বিদ্যুৎ চুক্তি সহ নানা চুক্তি করেছে। এসব খবর বেরিয়ে আসার পর সম্প্রতি আমরা দেখেছি কেনিয়া, শ্রীলঙ্কায় আদানি গ্রুপের সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে। অথচ আপনার সরকার ডক্টর ইউনূস, আপনি ক্ষমতায় আসবার পর এই আদানি চুক্তির ক্ষেত্রে কোনো জালিয়াতি বা প্রতারণা হয়েছে কিনা তা তো চিহ্নিত করতে পারেননি, কিংবা আদানি চুক্তি বাতিল তো করতেই পারেননি, বরং আদানি গ্রুপের কাছ থেকে আরো বেশি বিদ্যুৎ কেনার চাহিদা প্রকাশ করেছেন। যে কারণে বণিক বার্তা লিখছে যে অন্য দেশ বাতিল করলেও আদানির বিতর্কিত চুক্তি নিয়ে নত অবস্থানে অন্তর্বর্তী সরকার। আপনার স্বার্থটা কি ভারতের সঙ্গে? আপনি শুধুমাত্র ভারত বিরোধিতার কথা মুখে মুখে বলবেন, আর সত্যিকার অর্থে আপনি সীমান্ত সহ কোনো ক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা সম্মানজনক অবস্থান, সম্মানজনক প্রতিবেশীর মর্যাদাটুকুও নিশ্চিত করতে পারবেন না। আপনি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে সাক্ষাতের পর আপনার প্রেস সচিব বলবেন প্রধানমন্ত্রী মোদি নাকি আপনাকে বলেছেন, যদিও বা শেখ হাসিনা আপনাকে নানাভাবে অপমান করেছেন, কিন্তু তিনি আপনাকে গভীরভাবে শ্রদ্ধা করে এসেছেন সবসময়। এখন সেই শ্রদ্ধা করা প্রধানমন্ত্রী মোদির দেশ ভারত আপনাকে একদিনে ফেলে দিতে চাইছে কেন?
এই যে গল্পগুলো বলছেন, গোলামির গল্প, ভারতীয় আধিপত্যবাদের গল্প, দেখুন এই রাজনীতি বাংলাদেশে সুদীর্ঘ সময় ধরে হয়েছে এবং বড় প্রতিবেশী রাষ্ট্রের পাশের দেশে এই রাজনীতি চিরকাল চলবে, কখনো বন্ধ হবে না। কিন্তু সেই রাজনীতির জোরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আপনি অনন্তকাল টিকে থাকতে পারবেন, আমার রাজনৈতিক বোধ বিবেচনা বলে আপনি বেশি বেশি আশা করছেন। মুখে বড় বড় কথা না বলে এখন সময় এসেছে ভারতের সঙ্গে কি কি অসম চুক্তি আছে বাংলাদেশের সেগুলো প্রকাশ করুন। এখন সময় এসেছে আপনি আপনার উপদেষ্টা প্রকাশ করুন যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করছে, সেই ব্যক্তিদের তালিকা কি আপনারা করতে পেরেছেন? সেই ব্যক্তিরা কোথায়? তাদের চিহ্নিত না করলে এতদিন মিথ্যে বলেছেন কেন? আমরা জানতে চাই কি করে আপনারা ভারতের এই পুশিন ঠেকাবেন। ডক্টর ইউনূস, এখন সময় এসেছে মুখে বড় বড় কথা না বলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনার সরকার কি কি ব্যবস্থা নিচ্ছে তা আমাদের জানানো। ছাব্বিশ লক্ষ ভারতীয়র হিসাব চাই। বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলে আসছি এই হিসাবটা খুব দরকার। বিশেষভাবে আমাদের দেশে সাতাশ লাখ শিক্ষিত বেকার থাকবে আর বাংলাদেশে ভারতীয়রা চাকরি করবে তা হতে দেওয়া যায় না। সে কারণে ডক্টর আসিফ নজরুলের প্রয়োজন এক্ষুনি ছাব্বিশ লক্ষ ভারতীয়র হিসাব দেওয়া। আমাদের জন্য প্রয়োজন জানা কিভাবে আপনারা সীমান্তে পুশিন বন্ধ করবেন। বাংলাদেশি অভিযোগে যে কোনো সীমান্ত দিয়ে ভারত বিভিন্ন ব্যক্তিদের, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষকে ঢুকিয়ে দেবে আর আপনারা তা মেনে নেবেন এবং মেনে নিয়ে তাদের পরিবারের সঙ্গে মিলিয়ে দেবেন, এটা কোনো সম্মানজনক সমাধান নয় একটি রাষ্ট্রের জন্য। আমরা জানতে চাই ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল, স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য রপ্তানি বাতিলের জবাবে বাংলাদেশ কি ব্যবস্থা নিতে পারে, বাংলাদেশ কোন কোন সুবিধা ভারতকে দেয় যেসব সুবিধা ভারত বাতিল করতে পারে, কিংবা আমরা জানতে চাই ভারতের সঙ্গে বাংলাদেশের কি কি অসম চুক্তি আছে, তার কয়টি আপনারা এখন পর্যন্ত চিহ্নিত করতে পেরেছেন এবং সেগুলো কেন এখনো বাতিল করছেন না। শুধু মুখে মুখে বড় কথায় আসলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপনার সরকারকে টিকিয়ে রাখতে আমরা কতদিন আপনাকে শক্তি জুগিয়ে যেতে পারবো তা বলা মুশকিল।